প্রিয় ভাই ও বোন, এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়। আমরা সবাই চলেছি এক চিরস্থায়ী গন্তব্যের দিকে, আখিরাতের পথে। আর সেই পথে সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় সফলতার চাবিকাঠি সময় মতো নামাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় নামাজ মুমিনের জন্য নির্ধারিত সময় অনুযায়ী ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত 103। মানে শুধু নামাজ পড়া নয়, ঠিক সময় মতো নামাজ পড়াই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। নামাজ হলো মুমিনের পরিচয়, মুমিনের পাসপোর্ট। যদি তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, তাহলে তোমার নামাজ ঠিক হতে হবে, সময় মতো হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যদি সেটা ঠিক হয়, তাহলে বাকি সব আমল সহজ হবে। আর যদি নামাজ ঠিক না হয়, তাহলে অন্য কোনো আমলই কাজে আসবে না। নামাজ এমন এক ইবাদত যা আল্লাহ তার নবীকে আসমান থেকে ডেকে এনে দিয়েছেন, কোনো ফেরেশতার মাধ্যমে না, বরং সরাসরি মিরাজে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপহার পেয়েছেন। নামাজ হচ্ছে এমন একটি আমল যা প্রতিদিন পাঁচবার আমাদেরকে আল্লাহর সামনে দাঁড় করায়, নিজের গুনাহ স্বীকার করিয়ে নেয়, আল্লাহর কাছে সাহায্য চাইতে শেখায়। তবে শয়তান কখনো চায় না আমরা নামাজ পড়ি, তাই সে ব্যস্ত রাখে, অলস করে, সময় নেই, পরে পড়ব, এসব ওয়াসওয়াসা ঢুকিয়ে দেয়। ভাই ও বোন, একটু ভেবে দেখুন, একজন মানুষ সারাদিন দুনিয়ার জন্য ব্যস্ত থেকেও যদি আল্লাহর ডাকে সাড়া না দেয়, তবে সে কিভাবে জান্নাতের আশা করে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের পর যারা আসবে তারা নামাজ নষ্ট করবে এবং খেয়াল খুশির অনুসরণ করবে, তারা জাহান্নামের মুখোমুখি হবে। সূরা মারিয়াম আয়াত 59। এমন ভয়াবহ শাস্তি শুধু নামাজ নষ্ট করার কারণে। তাই কখনো ভাববেন না সময় পেলেই পড়ব, বরং বলুন নামাজ আগে, বাকি সব পরে। ভাই ও বোন, সময় মতো নামাজ পড়ার অনেক ফজিলত। এক, গুনাহ মাফ হয়। দুই, দুনিয়ার চিন্তা কমে। তিন, অন্তরে প্রশান্তি আসে। চার, রিজিকে বরকত হয়। পাঁচ, কবর ও কিয়ামতের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী ও মুসলিম। আজ যদি আপনি সময় মতো নামাজ শুরু করেন, আপনার জীবন বদলে যাবে, মন শান্ত হবে, চোখে অশ্রু আসবে, আত্মা হালকা হবে, আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করবেন।
আর যদি এখনও নামাজ ছেড়ে দিয়ে থাকেন, আজই তওবা করুন। আল্লাহ বলেন, তোমরা আমার দিকে ফিরে আসো, আমি তোমাদের তওবা কবুল করব। সূরা বাকারা। একটা ছোট্ট দোয়া শিখে নিই সবাই। আল্লাহ, তুমি আমাকে নামাজি বানাও, আমার সন্তানদেরকেও নামাজি বানাও। সূরা ইব্রাহিম। প্রিয় ভাই ও বোন, নামাজ সময় মতো পড়া শুধু ইসলাম পালন না, এটা আখিরাতে বেঁচে থাকার একমাত্র রাস্তা। আজ থেকে আমরা সংকল্প করি, নামাজ কখনো মিস করব না। আজান শোনা মাত্রই অজু করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব এবং পরিবারের সবাইকে নামাজি বানানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে সময় মতো নামাজ আদায়ের তৌফিক দেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু ও প্রিয়জনের সাথে।